আমরা দেখিয়েছি, বিভিন্ন ডকুমেন্ট কোর্টের কাছে কোর্টের নজরে এনেছি এবং আমরা বলেছি যে আসলে কখনোই উনি কোনোদিন ওই নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিলেন না। আদালত আমাদের এই বক্তব্য গ্রহণ করেছেন এবং আদালত এটাও আদালতের কাছে আমরা এও আবেদন করেছি, এগুলো বিষয়গুলো মোটামুটি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট এবং রিট পিটিশনটাই রক্ষণীয় না, এখানে রুলই ইস্যু হয় না, সেখানে কীভাবে ডাকসু ইলেকশন স্টে হয়। আদালত আমাদের সাবমিশনগুলো অ্যাকসেপ্ট করে চেম্বার যে স্টে দিয়েছিল সেটাকে বহাল রেখেছে এবং বলেছে যে তিরিশ তিরিশে অক্টোবর পর্যন্ত এই স্টে বহাল থাকবে। অর্থাৎ অর্থাৎ আপনার এই নয় সেপ্টেম্বর ডাকসু ইলেকশন অনুষ্ঠিত হওয়াতে কোনো বাধা রইল না।
এস এম ফরহাদের।
আমরা ওনার একটা মডিফিকেশনের দরখাস্ত করে মডিফিকেশনের প্রেয়ার করেছিল। ওনারা বলেছিল যেখানে একটা ইনকোয়ারি হওয়া উচিত যে উনি কি আসলে এই নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিল কিনা।
নাই।
আমরা বলেছি যে শুধুমাত্র ফেসবুকের কিছু স্পিরিয়াস ডকুমেন্টসের উপর ভিত্তি করে, এই ফেসবুকের কিছু সোশ্যাল মিডিয়ার কিছু স্পিরিয়াস ডকুমেন্টসের উপর ভিত্তি করে এই আবেদন করার কোনো সুযোগ নাই এবং এখানে মডিফিকেশন চাওয়ার কোনো সুযোগ নেই।
কেবলই ভাই, আপনার তো কেবলই নাই।
যেখানে মামলায় রুলই চলে না সেখানে কিভাবে মডিফিকেশন হবে? আদালত আমাদের এই সাবমিশন গ্রহণ করেছে এবং এই আসন্ন ডাকসু নির্বাচনে ফরহাদের নির্বাচন করবার কোনো বাধা রইল না।
Thank you Hasan ভাই।
সিদ্দিক সিদ্দিক।